বন্ধুরা, এক সুন্দর সকালে রঙিন পাহাড় আর ফুলে ভরা রাস্তা দিয়ে হাজার হাজার ঝলমলে ডিম নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল এক বিশাল তিনশো ফুট বড় সুন্দর কবুতর। সে একটা বড় ট্রাকের উপর বসে ডিমগুলোকে ঠিকমতো ধরে রেখে খুব আনন্দে গান গাইতে গাইতে আসছিল। গ্রামের মানুষজন অবাক হয়ে তাকিয়ে বলছিল, আরে এত বড় কবুতর আর ট্রাক ভর্তি ডিম! কবুতর সবাইকে দেখে লাজুকভাবে ডানা নাড়ছিল। কিন্তু ঠিক তখনই জঙ্গলের দিক থেকে দৌড়ে এলো অনেকগুলো দুষ্টু বানর। তারা এসে ট্রাকটা থামিয়ে দিল এবং হাসতে হাসতে লম্বা শিকল দিয়ে সেই বিশাল কবুতরকে পুরো ট্রাকের সঙ্গে বেঁধে ফেলল। কবুতর খুব ভয় পেল, ডানায় কাঁপুনি চলে এলো। সে তাড়াতাড়ি তার ছোট একটা ফোন বের করে পুলিশকে কল দিল, হেল্প, বানররা আমাকে আটকে ফেলছে! কয়েক সেকেন্ডের মধ্যেই পুলিশ গাড়ি এসে পৌঁছে গেল। পুলিশ বানরদের সরিয়ে দিয়ে শিকল কেটে বড় কবুতরকে উদ্ধার করল। সবাই মনে করল এখন কবুতর খুশি হবে, কিন্তু না। কবুতর আস্তে আস্তে কান্না শুরু করল, চোখ থেকে বড় বড় জল পড়তে লাগল। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, এই এত কিছু হলো, তুমি উদ্ধারও পেলে, এখন আবার কেন কাঁদছ? তখন কবুতর মুখ নিচু করে বলল, কারণ কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে না। গ্রামের সবাই হেসে উঠল এবং বলল, ঠিক আছে বন্ধু, এখনই আমরা লাইক করছি, সাবস্ক্রাইব করছি। কবুতর হাসল, চোখের পানি মুছল আর হাজার হাজার ডিম নিয়ে আবার আনন্দ করে রওনা দিল।